প্রশ্ন নাম্বার ৬১, রাশিচক্রের মাধ্যমে ভাগ্য গণনা করে ভবিষ্যৎ বিষয় সম্পর্কে জানা ও তা বিশ্বাস করার বিধান কী? উত্তর, রাশিফল বা ভাগ্য গণনা করা একটি জাহিলি যুগের প্রথা এবং তা গায়েবী বিষয়ে জ্যোতিষী গণকদের কথাকে বিশ্বাস করার অন্তর্গত বিষয়, যা ইসলামে হারাম। এ মর্মে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নক্ষত্র থেকে ইলম বা জ্ঞান অর্জন করল, সে জাদুবিদ্যা অর্জন করল। তার নক্ষত্রের জ্ঞান যতই বৃদ্ধি পাবে, তার জাদুবিদ্যা ততই বৃদ্ধি পাবে। উত্তরের ১৬ নম্বর ব্যাখ্যাটি হল সহিহ আবু দাউদ হাদিস ৩৯০৫, ইবনে মাজা হাদিস ৩৭২৬।